এই ভাই দাঁড়াও, কোর্টের কথা কোর্টে হবে, তা তুমি আমার নামে দুনিয়ার জায়গায় আজে বাজে কথা বলে বেড়াও, এবার কি আইনি ল সম্বন্ধে তোমার ধারণা আছে?
যত ল সম্বন্ধে ধারণা উনার আছে।
হ্যাঁ, আমার নেই তো তোমার আছে। তোমার কি এমনি লোকে কয় বাগধাসা উকিল?
এই খবরদার শোনেন, আমার বাগধাসা উকিল এই আপনি কন, তাছাড়া অন্য লোকে কয় না।
ওরে বহুত লোকে কয় তোমার অগসরে। একটা মেয়ে ছেলে সেনকে টাকা দিতে পারলো না, বলে যে না বিকাশে ফোন করো, টাকা দিয়ে যাক তারপরে যাবা। এই মানুষ তো বিপদে পড়তেই পারে, একটু সমস্যা, টাকা নয় সে দুই দিন পরে দিত, আমরা খবর জানি না, তুমি কিরাম করে টাকা নাও।
শোনেন ভাই, চুলকোয়েন না, চুলকোতে চুলকোতে না আর ঘা জায়গায় চুলকোনো হয়ে যাবে।
আরে চুলকা নাকি আমার কি তোমার মতো সারা গায়ে ঘা নাকি যে চুলকাবো আমি?
শোনেন, আপনি যে কোর্টে যাইয়া কি করেন সে তো আমি ভালোই জানি।
হুম, তা তো জান ভাই।
সেদিনকে এক মহিলা, হলদেনির এক মহিলা আইয়াছে, আইসে কষে আইসে কষে ওই অমুক উকিলের কাছে গেলাম, ওরে বাবা বাবা বাবা, ওর কি বাড়ি মা বোন নেই? হ্যাঁ, ও আমার যে কথা কইয়াছে, আমি তখন কলাম চাচি কি কথা কইছে? কষে যে বাপু আমার কাছে টাকা নেই, এদিনকে দিবানে।
আরে ভাই তোমার সাথে কথাই বলা যায় না, উকিল তো আরো কোর্টে এক দেড়শো আছে, টাকার নামে কোনো বদনাম নেই, তোমার নামে এত বদনাম কেন?
আরে আমার নামে বদনাম না, বদনামটা আপনার নামে আসে, বুঝেছেন? আমারও তো সেই কথা, উকিল তো আরো আছে, তা আপনার নামে এত বদনাম কে?
আসলে তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে না, তোমার সাথে কোনো কথা বলতে ইচ্ছা আমার করছে না, কারণ তুমি যে আচরণের লোক, এমনি তোমার বাঘ ঠাসা কয় না। এই থাকো, আমি চলে গেলাম, তোমার ওখানে যাচ্ছিলাম, তার যাবো না, দেখা হয়ে গেল। শোনো, গন্ডগোল আমি আর করতে চাচ্ছি না, আমার নামে যেন কোনো বাজে কথা না হয় কয়ে দিলাম, তাহলে কিন্তু আমি আরো উকিল যারা আছে তাদের কাছে বিচার দেবো কয়ে দিচ্ছি। চলে গেলাম।
বিরাট মানিল, হ্যাঁ, পথের ধরিয়ে ধরিয়ে কেস নাই, আবার আমার জন্য ওনার মান সম্মান আছে। ওরে মান সম্মান কার জন্য যাচ্ছে দেখা, তোর মতো তার আমি পথের ধরিয়ে কেস নেকিনি। হ্যাঁ, আসলে মার্কা লোক।
No, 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 no.
শালা শালা তুই সুপিয়ারের বংশধর কমনি গেল রে। হ্যাঁ, ওর কত বড় ক্ষমতা, কত বড় ক্ষমতা। হ্যাঁ, আমার শালারা আমার মেয়ে ধরে মারে। শালা আজ বাড়ি আয়, আজ বাড়ি আয়, তারপরে দেখ পানে। আজ বাড়ি আয়, তুফাজুদ্দিন মেয়ের গায়ে হাত দিয়েছিস, শালাগারে দুটোর কাল্লা কাটিয়ে যদি আমি ফুটবল না খেলা করেছি, তোফাজুদ্দিন নাম আমার না। বাড়ি আয় শালারা, আসবি না জীবনে, আয়।
তুই কোন দিকটা দৌড় মারছিস?
আমি গোয়ালের পিছন দিয়ে বাগানে মারতে আইছি, আপনি কম নিয়ে আছেন?
আমি মুরগি ঘরের উপর দিয়ে। ওরে বাবারে বাবা, জান বাঁচানো ফরজ হয়ে দাঁড়াইলুম।
শোনেন শোনেন ভাই, বুঝেছেন, এই আপনার কথা মতো আপনার শালির গায়ে হাত দিয়ে আমার ঠিক হয়নি,
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু শাসন না করলে তো হয় না রে ভাই, আমি তো খারাপ কিছু কইনি।
কিন্তু আরে শাসন করবো ঠিক আছে
আর তুমি যে ওইভাবে মারবা তা কিনা জানে,
ভাই, মাথায় যখন রক্ত উঠে যায় তখন আর কোনো কিছু হুঁশ থাকে না।
মাথায় রক্ত উঠে যায়, সেইটা এখন আমার দায়িত্ব, দায়ী দায়ী করছে।
এখন শোনেন, ও আমি ওই বাড়ি পড়া যাবো না নে। আপনার শ্বশুর ও জয় মিজাজের মানুষ, আরো যে খাইটিয়ে নিয়ে তাবর দিল, যদি ধরতে পারতো তাহলে ঠ্যাঙের গিরে কাটা কিছু ছুটে না।
তোমার জানি তো আমার এখনই গিয়ে আমার তো ঠ্যাং ভেঙে যেত ওখান থেকে, ওই আড়ের উপর দিয়ে লাফ মারতে যাই।
আর এর উপরে আপনাদের যে আচ্ছা যে কথা কইয়ে আপনি হজম করতে পারেন না, সে কথা কই দেন কি করতে কন তো?
হ্যাঁ আচ্ছা কদিন আমি কি তোমার ওইভাবে মারতে কইছি? আমি তো তুই যেটা চর্চা পড় সেটা আলাদা বিষয়। এখন তুমি যে সেই ডাকাতির মতো মার ধরে দিও তা কিনা জানে।
আমার মনে হচ্ছে এ নিয়ে মেলা দূর যাবে না দুলি ভাই, বুঝেছেন, মেলা দূর যাবে না।
হুম আচ্ছা সে আমি দেখবানি কি করা যায়, কি করা যায় আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ দেখছে, আপনি যদি কিছু করতেই পারতেন তাই আরে আরের উপরে দৌড় মারতেন না।
আহা, সেটা পরিস্থিতি ঠান্ডা করার পরে তো যে কোনো ঘটনা ঘটে গেলি সেই জায়গার থেকে সরে পড়তে হয়, তারপরে যাই ঠিক করতে হয়, এটা জিনিস বুঝতে হবে।
শোনেন, ও মুরব্বীর কথা কওয়া যায় না, ও আলটা মার্কা মুরব্বী, অমনি যাওয়ার দরকার নেই, চলেন এমনিতে বাগান দিয়ে বাগান দিয়ে চলে যায়।
হুম হ্যাঁ চল তো তো ঠান্ডা হোক আগে, ঠান্ডা হওয়ার পর তারপরে এসে আমি কথা বলবো না, সে কি করতে না করতে আমি দেখবো না। চলো আচ্ছা।
আসেন।
ধান তো দেখছি সেরকমই আছে। হ্যাঁ এই যে কাজের লোকগুলো যে কাজ করবো, কি করে কাজ করবো? হ্যাঁ ইনুসির আমি আজ একটা সপ্তাহ ধরে করছি, অগ্রিম কিছু টাকাও নিয়েছে। হ্যাঁ ওর দেওয়া রয়েছে ফুরন, কন্ট্যাক্ট করা রয়েছে, তাহলে তুই এসে ধানটা নিয়ে চলে যাবি। আর এই এখন যদি বৃষ্টি নামে তাহলে আমার ধানের অবস্থা কি হবে, এটা কি বলবো? হ্যাঁ এই জন্য ওকার কোনো উন্নতি হয় না।
মামা কি হচ্ছে রোদের মধ্যে বক বক করছো?
আরে বাপুরে বক বক না করে যাবো কেন? এই দেখো ধানগুলো কেটে থুয়ে দিয়েছে, ধানগুলো বাড়ি নিয়ে যাবে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, আর সে ধানগুলো নেওয়ার কোনো খবরই নেই।
ধান খবর নেই, কে এরকম লোকজন জোগাড় করেছে যে ধান নিয়ে যাচ্ছে না?
আরে বাপু ওই যে ইউনুস, ইউনুসই ডাকিছি
ও তুমি লোক আর খুঁজে পাওনি, ইনু ডেকেছো।
কেন?
ও সারা গ্রামের লোকের ওই খালি দুই এক টাকা করে নিয়ে রেখে দিয়েছো, কেউ ধান টেকে দিয়ে নিয়ে তোমার টানবে কোন কায়দায়?
তাহলে কি সহ্য করা যায় এসব? হ্যাঁ
ভালো লোকের তুমি ধান টানতে নিয়েছো, এবার বুঝে এলো।
আরে বাবু এটা তো আমি জানি নে, ও মানুষের ধান টানে বেড়াচ্ছে তাহলে?
হ্যাঁ মামু, তোমার মতো পাঁচ জনের ধান টানা কন্ট্যাক্ট নিয়ে সে ধানটা নিয়ে দিইনি।
তাহলে কত বড় শয়তান! হ্যাঁ, ও তাহলে দুনিয়া লোকের কাছে টাকা নিয়ে এই কাজ করে বেড়াচ্ছে। ও আজকে আসুক, তারপর দেখছি।
দেখো খোঁজো, খুঁজে দেখো ধান টানতে পারলে টানো।
আরে বাবু, এই রোদের ভিতরে এখন যাবো কারণ আমার ধান দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ধান এই যদি বিকেলবেলা বৃষ্টি নামে তাহলে কি অবস্থা হবে? এই ধানে তো কল বেরিয়ে যাবে না।
দেখো কি করবা তুমি, দেখতে থাকো, চলে গেলাম আমি।
কি করবো এখন আমি? আমি কি করব? কি কবরে ইউনুস তোর আগে পাইয়ে নি, তারপরে তোর যে কয়দিন লাগে আর আমার যে কয়দিন লাগে তারপর দেখে ছেড়ে দিচ্ছি। আমার সহ্য হচ্ছে না। হ্যাঁ, আসলে উগার তো জিনিস না, তা ওরা বসবে না কি করে? জিনিসের দরদ বসবে কি করে? হ্যাঁ, পরের জিনিসের দরদ তো কেউ বসবে না। আজ আসুক, তারপরে দেখছি।
আমার আষাঢ় মাসে বৃষ্টি যদি হয়, জলের দাম বাড়ে, যত বৃষ্টি হবে জলের দাম বাড়বে।
আরে ইউনুস, তোর আজ আক্কেল বাড়ি উঠেছে
কে ভাই?
কে ভাই? করছো কি কেটে? প্রত্যেকদিন বিকেলবেলা বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ভিজে গেলে কি হবে? হ্যাঁ,
আরে বৃষ্টি হবে কি না হবে সে কি আমার কাছে কইয়ে বলে হবে নাকি?
তোমার কাছে কয়ে বলে হোক আর না হোক সেটা বড় কথা না, বৃষ্টি যদি নামে। এই তোর তো আমি ধান কন্ট্যাক্ট দিয়েছি, তুই কোন একেলে দেরি করে আসলি? আজ দুদিন তোর কোনো খবর নেই।
তুমি কি আমার জোর নিয়েছো? হ্যাঁ,
আরে যতই কন্ট্যাক্ট দিই না কেন, তোর তোর তুই তো তোর কাজ করবি। আর এই কাজ করিস না বলটাই ঠিক মতো কাজ করিস না বিধায় তোর কোনো উন্নতি হয় না।
এই শোনো ভাই, তোমার বাড়ি একক তো খাই দেয়নি আমি, বোঝনি? তোমার ধান আমি নিয়েছি ফুরন, তোমার আজকের দিনের ভিতরে ধান আমার টাইনে দিলেই হলো, যখন আমি পারবো তখন টাইনে দেবো।
আরে মহাজালারে ফুরন নিয়েছিস ভালো কথা, তা আমার কাজ ঠিক মতো করে দিবি না তুই? সময় মতো কাজটা করবি না? ফুরন নিয়েছো বলে তুমি লাল সাহেব হয়ে গেছো, তোমার খুশি মতো তুমি করবা।
বাবা, আহা, আমার অন্য কাজ নেই তাই না?
হ্যাঁ, এই তুই আমার সাথে কন্ট্যাক্ট করে আর আরেক জায়গায় কাজ যাস কোন একলে।
এই শোনো ভাই, তোমার গরম গরম ঠাপাতে আমি আসি না, বোঝো নাই?
এই গরম কি আমি এমনি দিচ্ছি নাকি তোর?
খবরদার গরম দিবা না।
তুই আমার কাজ না করে তুই অন্য জায়গায় চলে যাস। তুই আমার সাথে কন্ট্যাক্ট করেছিস, তুই অগ্রিম টাকা নিয়েছিস,
টাকা নিস তা কি হয়েছে?
টাকা নিয়েছিস কাজ করে দিবি না?
টাকা নিতে গেছে?
টাকা নিয়েছিস কাজ করে দিবি না তুই?
ওই ফুরিয়ন নি, ধান ফুরিয়ন নিচে আমি ফুরিয়ন জনে।
ফুরন নিয়ে আসবি না, তুমি লাল সাহেব হয়েছো।
ও যত রাগ এই জনেকের উপরে তাই না?
এই শোন, এই নেবো খারাপের মতো কথা কবি না, তাহলে কিন্তু কপালের তে ভাত অটোমেটিকলি আল্লাহ উঠিয়ে দেবে, বুঝাস?
ও আমি নেবো খারাপ, তুমি যত ভালো, তুমি ভালো।
দেখি। হ্যাঁ আমি ভালোই। হ্যাঁ এই তোর পয়সা আমি কম দিচ্ছি
হ্যাঁ শালার শালার, আমি নেবো খারাপ, আমাকে কোনদিন উন্নতি হবে না, যত উন্নতি তোমার হবে।
না? হবে না। হ্যাঁ হবে।
ওরে আল্লাহ, দুই দিনকার ভাতের মানুষে ভাতের কেউ অন্ন, তাহলে যদি আমাকে উন্নতি না হয়, আমি যদি নেমো খারাপই হই, তাহলে তোর ধান তুই টান, আমি ঠওয়ালাম না।
এই দাঁড়া, এই ভাই তোর আল্লাহ লাগে, তুই যা পারিস তাই করছিস, আমার ধানটাকে তুলে দে ভাই।